হ্যালো গাইস, এই দেখেন নারকেল, আমাদের বাড়িতে নারকেল নেই বলে আমরা দোকান থেকে কিনে আনলাম। দেখুন আমরা কিভাবে নারকেলটা ফাটিয়ে মুড়ি দিয়ে খাই, আপনারা আমাদের সঙ্গে থাকুন। হ্যালো গাইস, এই দেখেন আমরা এবার নারকেলটা ফুটো করবো। এই দেখেন ফুটো হয়ে গেছে,
রসের
এই দেখেন রস পড়ছে, হয়ে গেছে। দেখি দেখি, এই দেখেন গাইস রস পড়ছে, দেখেন দেখেন গাইস।
এবারে মা খাবো।
এটা তোকে একটু তোকে নিব, একটু নিব।
হ্যালো বন্ধু, আমরা আমরা এখন রসটা খাচ্ছি।
এই দেখেন এবার আমরা নারকেলটা ফাটাবো, আপনারা দেখুন। দেখুন আমরা এখন নারকেলটা ফাটাচ্ছি।
দাঁড়াবে একজন
এই দেখেন ফেটে গেছে।
হচ্ছে না কি দেবো
এবার দেখুন আমরা কিভাবে নারকেলটা কুড়বো, দেখুন সঙ্গে থাকুন।
চলে আসবি, চলে আসবি ঘটবে না।
এই দেখুন নারকেলটা কত সুন্দর। এবার আমরা কুড়ে মুড়ির সাথে মাখিয়ে খাবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই দেখো আমরা নারকেল কুটতে শুরু করে দিয়েছি। এখন আমার বাড়ি কেন পান
এই দেখ, এই কলা নিয়ে আসো।
আমাদের কুড়ুতে কোনো ধান নেই। কুড়ুনিতে কুড়ু নয়, এ ওইদিকে ই কর, মুখ কর।
যা।
কি বলবো? নারকেল আমার নারকেল কুড়া কমপ্লিট হয়ে গেছে।
আর তো ভিডিও করে লিখবো না, ভিডিও করবো না।
এবার আমরা মাখিয়ে খাবো।
এই দেখুন এবার আমরা মুড়ি মাখাচ্ছি,
মাকে খাবো,
মাখিয়ে খাবো এবার আমরা, আপনারা দেখুন।
যাবে
দেখো
দেখো এবার আমরা চিনি দিচ্ছি।
আর দেখবে।
মাখা মাখা মাখা
এই দেখুন এবার আমরা মাখাচ্ছি, দেখুন এবার আমরা খাবো। ও বিশাল মজা হয়েছে, বিশাল মজা হয়েছে, খুব টেস্ট,
হুম, বিশাল মজা।
ঘুরে ওখানে।
হুম, বিশাল মজা খেয়েছি।
বন্ধুরা দেখুন, আমাদের খাওয়া প্রায় শেষের দিকে চলে এসেছে। আপনারাও এরকম মাখিয়ে খাবেন, সেই মজা।
হুম, পালাম। দেখুন দেখুন, খাবেন, ভালো করে খেয়ে নিন।